আসসালামু আলাইকুম সবাইকে। অপরিচিতা গল্প থেকে আসা গুরুত্বপূর্ণ সৃজনশীল সমাধান পর্বে তোমাদের সকলকে শুভেচ্ছা। এই পর্বে আমরা রাজশাহী বোর্ড দুই হাজার চব্বিশ সালে আসা সিকিউটি সমাধান করছি। আশা করি এই সৃজনশীল প্রশ্নগুলোর সমাধান তোমাদের খুবই উপকারে আসছে। তাহলে চলো আমরা ক্লাসটি শুরু করি। দেখো, আমাদের প্রথমে একটা কবিতা, অর্থাৎ কবিতার কয়েকটা লাইন এখানে দেওয়া রয়েছে। দেখো লাইনগুলো এমন: তুমি কি এখন দেখেছো স্বপন আমারে আমারে আমারে, তুমি কি এখন দেখেছো স্বপন আমারে আমারে আমারে। তারপরে দেখো, খোলা এলো চুল মুখের দুপাশে ছড়ায়, খোলা এলো চুল মুখের দুপাশে ছড়ায়, অর্থাৎ এখান দিয়ে। তারপরে দেখো, তুমি ঘুমায়ে আসো কি মোর দেওয়া সেই ঝরামালা বুকে জড়ায়ে, অর্থাৎ দেখো মোর দেওয়া অর্থাৎ আমার দেওয়া, দেখো কি সেই ঝরা মালা বুকে জড়ায়, অর্থাৎ আমার দেওয়া একটা মালা জড়িয়ে কি তুমি শুয়ে আসো, এমন লাইন। তারপরে দেখো, স্বপনে দিলে কি ভুলিয়া স্মৃতির দুয়ার খুলিয়া, মানে তুমি কি স্বপ্নে তোমার দুয়ার খুলে দিয়েছো আমার যাওয়ার জন্য, এমন একটি লাইন। তারপরে দেখো, আবার কি তারে ফিরে চাও তুমি ফিরাইয়ে দিয়াছো যাহারে, অর্থাৎ যাকে তুমি ফিরিয়ে দিয়েছো তাকে কি তুমি ফেরত চাও, এমন। তো দেখো তারপরে আমাদের এখানে যে প্রশ্নগুলো করা হয়েছে, কল্যাণীর পিতার নাম কি, এই তো আমি জায়গা পাইয়াছি, ব্যাখ্যা করো। উদ্দীপকের সঙ্গে অপরিচিতা গল্পের সাদৃশ্য বিচার করো। উদ্দীপকে উল্লেখিত ভাবের সাথে অপরিচিতা গল্পের নায়কের প্রেমবোধ বিশ্লেষণ করো। অর্থাৎ এখানে কিন্তু একটা প্রেমের কবিতা, একটা দেখো যে বিরহের লাইনগুলো, লাইনগুলো কেমন, বিরহের অর্থাৎ বেদনা। তো এইগুলো দ্বারা কিন্তু অনুপমের যে প্রেমবোধ, অনুপম কিন্তু শেষে কল্যাণীর জন্য আবেগপ্রবণ হয়ে যায়। তো তার সাথে কিন্তু সাদৃশ্যপূর্ণ রয়েছে। এখন আমরা সরাসরি সমাধানে চলে যাচ্ছি। দেখো, কল্যাণীর পিতার নাম শম্ভুনাথ সেন। শম্ভুনাথ সেন এখানে যুক্তবর্ণ হিসেবে থাকবে, শম্ভুনাথ সেন। বানানটা খেয়াল করে তোমরা পরীক্ষার খাতায় লিখবে। তারপরে দেখো, এই তো আমি জায়গা পাইয়াছি উক্তিটির মাধ্যমে অনুপম আত্মতুষ্টি লাভের প্রয়াস পেয়েছে, অর্থাৎ সে মনে মনে কল্পনা করেছিল আমি জায়গা পাইয়াছি। কল্যাণী কিন্তু বিয়েতে রাজি হয়নি, কিন্তু কল্যাণীর কাছাকাছি অনুপম থাকতে পারবে এই চিন্তায় সে ভেবেছিল এই তো জায়গা পাইয়াছি, অর্থাৎ তার আশেপাশে আমি থাকতে পারবো। তো দেখো, আমি যদি ডিটেলসে বলতে চাই তাহলে এমন হবে, অপরিচিতা গল্পে অনুপমের মামার লোভী ও হীন মানসিকতার কারণে কল্যাণীর সঙ্গে অনুপমের বিয়ে ভেঙে গেলে সে বিরহে জর্জরিত হয়। দেখো, অপরিচিতা গল্পে অনুপমের মামা হচ্ছে লোভী, ওই লোভী মানুষটার জন্য কি হয় এবং হীনমন্যতার জন্য কি হয়, অনুপমের বিয়েটা ভেঙে যায় কল্যাণীর সাথে। তারই ফলে অনুপম কিন্তু এখন বিরহে জর্জরিত জীবনযাপন করছে। তারপরে দেখো, এ কারণেই পরবর্তীতে মনস্তাপে ভেঙে পড়া অনুপম কল্যাণীকে বিয়ে করতে না পেরেও তার কাছাকাছি থাকতে চেয়েছে। এখন অনুপম আবেগপ্রবণ হয়ে কল্যাণীকে বিয়ে করতে না পেরেও তার কাছাকাছি থাকলেই সে কিন্তু আনন্দ পাচ্ছে, তার কাছাকাছি থাকলেই সে মনে মনে কল্পনা করছে এই তো তাকে পেয়ে গেছি, তো এমন বিষয়টা। তারপরে দেখো, বিয়ে ভেঙে যাওয়ার পর একদিন মাকে নিয়ে তীর্থে যাওয়ার পথে কল্যাণীকে দেখে সে মুগ্ধ হয়েছে। অর্থাৎ মাকে নিয়ে একদিন সে তীর্থে যাচ্ছিল, সেখানে ট্রেনে কল্যাণীর সাথে দেখা এবং কল্যাণীর রূপে সে কিন্তু মুগ্ধ হয়, কল্যাণীকে দেখে তার খুবই ভালো লাগে। তারপরে দেখো, এবং তাদের কাছে ক্ষমা চেয়েছে, অর্থাৎ তাদের কাছে এখানে শম্ভুনাথ বাবুর কাছে অর্থাৎ কল্যাণীর বাবার কাছে এবং কল্যাণীর কাছে কিন্তু সে মাথা হেঁট করে ক্ষমা চেয়েছিল। তারপরে দেখো, সব কিছু ছেড়ে সে বছরের পর বছর কানপুরে কল্যাণীর কাছাকাছি থাকে, অর্থাৎ সে কিন্তু আর কলকাতায় ফিরে আসে না, সে বছরের পর বছর কানপুরে থাকে কল্যাণীর কাছে, কল্যাণীর আশেপাশে থাকে। কল্যাণী কিন্তু ইতিমধ্যে বলে দিয়েছে কল্যাণী বিয়ে করবে না, তাও কি সে কল্যাণীর কাছাকাছি থাকে। দেখো, কল্যাণী তাকে ক্ষমা করে দিলেও বিয়েতে রাজি হয়নি, অর্থাৎ কল্যাণী কিন্তু দেশের সেবায় নিজেকে নিয়োজিত করেছে, সে কিন্তু দেশ সেবায় মাতৃআজ্ঞা করেছে, সে কিন্তু আর বিবাহ করবে না এই সিদ্ধান্ত নিয়েছে। তবুও অনুপম নিজেকে ভাগ্যবান মনে করেছে, তবুও অনুপম নিজেকে ভাগ্যবান মনে করেছে। এর কারণটা কি? সে তো কল্যাণীর কাছাকাছি থাকতে পারছে। মূলত বিয়ে না করলেও সে যে কানপুরে কল্যাণীর কাছাকাছি রয়েছে, এটাই হচ্ছে মূল বিষয়। এখন আমরা প্রয়োগ যে প্রশ্নটা অর্থাৎ গদাগের প্রশ্নটা সমাধান করছি। দেখো, উদ্দীপকের সঙ্গে অপরিচিতা গল্পের অনুপমের কল্যাণীকে ঘিরে কল্পনা প্রসূত ভাবনার দিকটি সাদৃশ্য রয়েছে। অনুপম কল্যাণীকে নিয়ে অনেক কিছু চিন্তা করত, অনেক কিছু চিন্তা কিন্তু আমাদের গল্পে লেখক রবীন্দ্রনাথ ঠাকুর এটা লিখেছে। দেখো, সে কিন্তু চিন্তা করত যে কল্যাণী তার ছবি দেখছে, বাইরে থেকে যখন শম্ভুনাথবাবু আসছে তখন সে তার ওই ছবিটা সুগন্ধ আঁচলের নিচে লুকাচ্ছে, এমন কল্পনাগুলো সে করত। তো দেখো, এখানে মূলত অনুপমের কল্যাণীকে ঘিরে কল্পনা প্রসূত ভাবনার দিকটা, মানে অনুপম কল্যাণীকে নিয়ে যে কল্পনাগুলো করত সেইগুলো কিন্তু উদ্দীপকের লাইনের সাথে আমাদের এখন সামঞ্জস্য রেখে কিছু উক্তি বা লাইন আমাদের এখানে লিখতে হবে। তাহলে দেখো, আমরা মেন হাইলাইট পয়েন্টটা পেয়েছি, অনুপমের কল্যাণীকে ঘিরে কল্পনা প্রসূত ভাবনার দিকটাই এখানে ফুটে উঠেছে। এখন যদি বিস্তারিত বলতে চাই, মানুষের জীবনে একে অন্যকে ভালো লাগা থেকে প্রণয়ের সৃষ্টি হয়। প্রণয় শব্দের অর্থ ভালোবাসা। তাহলে দেখো, মানুষের জীবনে একে অন্যকে ভালো লাগা থেকে ভালোবাসার সৃষ্টি হয়, কথাটা এমন। প্রণয় থেকে হয় পরিণয়, প্রণয় থেকে পরিণয়। প্রণয় মানে ভালোবাসা আর পরিণয় মানে হচ্ছে বিয়ে। তাহলে ভালোবাসা থেকে বিয়ে বা বিবাহ হয়। তারপরে দেখো, তাই কোনো সম্পর্ক পরিণয়ে পৌঁছাতে চাইলে, অর্থাৎ কোনো সম্পর্ককে বিয়ে পর্যন্ত এগিয়ে নিতে হলে দেখো চাইলে একে অন্যের প্রতি আন্তরিক হতে হবে। অর্থাৎ সম্পর্কটা যদি বিয়ে পর্যন্ত নিয়ে যেতে হয় তাহলে কি আন্তরিক হতে হবে। তারপরে দেখো অপরিচিতা গল্পে এক স্মৃতিকাতর কল্পনাবিলাসী হলো অনুপম। অনুপম স্মৃতিকাতর, অতীতের স্মৃতিতে সে পড়ে রয়েছে এবং সে কিন্তু কল্পনা বিলাসী, অর্থাৎ সবসময় সে কিন্তু কল্যাণীর কথা চিন্তা করে। তার মামার লোভী মানসিকতার কারণে কল্যাণীর সঙ্গে তার বিয়ে ভেঙে যায়। এটা কিন্তু বারবার বারবার আসছে যে তার মামার লোভী মানসিকতার কারণে তার বিয়ে ভেঙে যায়। পরে সে বুঝতে পারে কল্যাণী তার অন্তরে কতটা জুড়ে রয়েছে, অর্থাৎ বিয়ে ভেঙে যাওয়ার পরে অনুপম বুঝতে পারে যে কল্যাণী তার মনে কতটা রয়েছে। তারপরে দেখো সে কল্পনায় ভাবতে থাকে কল্যাণীও তাকে নিয়ে ভাববে। সে যেহেতু আমাদের অনুপম সবসময় কল্যাণীকে নিয়ে ভাবে, তো সেও এক্সপেকটেশন রাখে যে কল্যাণী সেও কিন্তু অনুপমকে নিয়ে ভাববে, এটা কিন্তু অনুপম ভাবে। তারপরে দেখো তার দেওয়া ছবি কখনো লুকিয়ে দেখছে। অনুপম কল্পনা করে যে আমি যে ছবিটা পাঠিয়েছিলাম সেটা সে হয়তো লুকিয়ে লুকিয়ে দেখে। তারপরে দেখো আবার পিতার ভয়ে লুকিয়ে রাখছে, অর্থাৎ বাইরে থেকে যখন পিতা আসে তখন সে লুকিয়ে রাখে, এটা কল্পনা করে। উদ্দীপকেও এমন এক কল্পনার রূপ দেখা যাচ্ছে। এখানেও দেখা যায় কেউ একজন ভাবছে যে প্রেয়সী, প্রেয়সী মানে কি বলতো, প্রিয়তমা। তাহলে দেখো প্রেয়সী তাকে স্বপ্ন দেখছে, তার দেওয়া মালা বুকে জড়িয়ে রেখেছে। যেভাবে উদ্দীপকের সঙ্গে অপরিচিতা গল্পের অনুপমের কল্যাণীকে ঘিরে কল্পনা প্রসূত ভাবনার দিকটি সাদৃশ্য রয়েছে। আশা করি এখানে যে কথাগুলো বলা হয়েছে প্রত্যেকটা কথাই তুমি খুব ভালোভাবে বুঝতে পেরেছো, কারণ গল্পটা তোমার ইতিমধ্যে এক থেকে দুইবার পড়া রয়েছে। তারপরে আমরা ঘ নম্বর প্রশ্নের সমাধানে চলে যাচ্ছি। দেখো এখানে উচ্চতর দক্ষতা চারটা পয়েন্টে আমাদের লিখতে হবে। তো দেখো উদ্দীপকে উল্লেখিত ভাবের সঙ্গে অপরিচিতা গল্পের নায়কের প্রেমবোধের অনেকাংশেই সাদৃশ্য রয়েছে, অর্থাৎ উদ্দীপকের সাথে নায়ক অর্থাৎ অনুপমের প্রেমের সাদৃশ্য রয়েছে, প্রেম বোধের সাদৃশ্য রয়েছে। অর্থাৎ অনুপমের মনে কল্যাণীর প্রতি যে প্রেম অনুভব হয়েছিল বিয়ে ভেঙে যাওয়ার পর, সেটাকেই কিন্তু ইঙ্গিত করা হয়েছে। তাহলে দেখো এখানে প্রেম মানব জীবনের এক আবশ্যক বিষয়, অর্থাৎ প্রেম কিন্তু সবার জীবনে একবার না একবার আসে, আবশ্যকীয় বিষয়। তারপরে দেখো জীবনের কোনো কোনো পর্যায়ে ব্যক্তি হৃদয়ে প্রেমের স্ফুরণ ঘটে, অর্থাৎ জীবনের কোনো একটা পর্যায়ে মানুষের জীবনে কি হয়, প্রেমের প্রকাশ ঘটে। স্ফুরণ মানে প্রকাশ। তারপরে দেখো তবে সব প্রেম পরিণয়ের হয় না, অর্থাৎ সব প্রেম কিন্তু বিবাহ পর্যন্ত গড়ায় না। কিছু কিছু প্রেম অধরাই থেকে যায়, অর্থাৎ অনেক প্রেম, এমন অনেক প্রেম রয়েছে যেগুলো অধরাই থেকে যায়। যেমন আমাদের অনুপমের প্রেম, সে কিন্তু কল্যাণীকে পায়নি, আর অনুপমের মধ্যে প্রেম জেগেছিল বিয়েটা ভাঙার পরে, অর্থাৎ ট্রেনে কল্যাণীকে দেখার পরে। বিমূর্ত মানে যেটা বাস্তবায়িত হয়নি তেমন কিছু। তাহলে দেখো বিমূর্ত এই প্রেমে মানে যে প্রেমটা বাস্তবায়ন হয়নি, থাকে শুধু ভাবের সাধনা আর অপেক্ষার প্রহর। অর্থাৎ যে প্রেমটা সফলতা পায়নি সেখানে শুধু থাকে সাধনা আর অপেক্ষার প্রহর, এমন একটি লাইন দেখো। তারপরে অপরিচিতা গল্পে অনুপম তার বন্ধু হরিশের কাছে বর্ণনা শুনেই সে কল্যাণীকে পছন্দ করে। হরিশ কিন্তু কানপুরে কাজ করে, সে কানপুর থেকে ছুটিতে এসেছিল কলকাতায়, অর্থাৎ অনুপমের বাড়িতে। তো অনুপমের বাড়িতে এসেই কিন্তু সে অনুপমের মনকে উতলা করে দিয়েছিল কল্যাণীর কথা বলে। তারপরে দেখো যৌতুক নিয়ে তার মামার অতি বাড়াবাড়িতে কল্যাণীর সঙ্গে অনুপমের বিয়ে ভেঙে যাওয়ার পর সে তার ভুল বুঝতে পারে। অর্থাৎ অনুপম তখনই ভুল বুঝতে পারে যখন বিয়েটা ভেঙে গিয়েছিল, কিন্তু সে কোনো প্রতিবাদই করতে পারেনি। যখন শম্ভুনাথবাবু তাকে জিজ্ঞাসা করেছিল যে মামা তো এটা বলছে, এখন তোমার মত কি, তখন কিন্তু আমাদের অনুপম মাথা হেঁট করে দাঁড়িয়েছিল। সেটাই কিন্তু তার ব্যর্থতা। কল্যাণীর চিন্তায় সে মগ্ন থাকে এবং ভাবতে থাকে কল্যাণীও হয়তো তাকে ভালোবাসে। সে সব সময় কল্যাণীর চিন্তা করে, ভাবে কল্যাণীও হয়তো তার চিন্তা করে। দেখো শেষে যখন সে কল্যাণীকে খুঁজে পায় তখন কল্যাণী বিবাহে আর রাজি হয় না। শেষে কল্যাণীকে কিন্তু সে খুঁজে পায়, কিন্তু কল্যাণী এখন আর বিয়ে করবে না, সে দেশের সেবায় নিজেকে নিয়োজিত করবে। তারপরে দেখো এত কাছে পেয়েও কল্যাণী চির অধরাই রয়ে যায় অনুপমের। অর্থাৎ সে কিন্তু একদম কাছে গিয়েও কিন্তু কল্যাণীকে সারা জীবনের জন্য ধরতে পারেনি। তারপরে দেখো উদ্দীপকেও যে প্রেমের স্বরূপ পাওয়া যায় সেখানে প্রেমের শাশ্বত রূপ পরিলক্ষিত হয়। সেখানেও দেখা যায় প্রেয়সী অর্থাৎ প্রিয়তমা নিয়ে নানা কল্পনা, সেই প্রেয়সীও অধরা, তার কাছেও প্রেমিক হৃদয় আশ্রয় প্রার্থী। তাই বলা যায় উদ্দীপকে উল্লেখিত ভাবের সঙ্গে অপরিচিতা গল্পের নায়কের প্রেমবোধের সাদৃশ্য রয়েছে।